এই নদী নিয়ে কবিতা লিখেছেন খোদ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আলাউদ্দিন আল আজাদ 1962 সালে রচনা করেন তার বিখ্যাত উপন্যাস কর্ণফুলী। 320 কিলোমিটার দীর্ঘ নদীটির উৎপত্তি ভারতের মিজোরামের লুসাই পাহাড়ে। বাংলাদেশে ঢুকেছে পার্বত্য চট্টগ্রাম হয়ে। এরপর চট্টগ্রামের বুক চিরে পতেঙ্গার কাছে গিয়ে পড়েছে বঙ্গোপসাগরে। কর্ণফুলী কেবল দুই তীরের প্রাকৃতিক দৃশ্যে মুগ্ধ করে না, এই নদীর মোহনাতেই অবস্থিত দেশের প্রধান সমুদ্র বন্দর, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের মেরুদণ্ড, বাংলাদেশের অর্থনীতির জীবনরেখা অনন্য এই কর্ণফুলী। দেশের আমদানি রফতানি বাণিজ্যের 92% হয়ে থাকে কর্ণফুলীর মোহনায় এই বন্দর দিয়ে। বিশ্বে ব্যস্ততম 100টি বন্দরের মধ্যে এর অবস্থান 58-তে। 2014 সালেই অবস্থান ছিল 87, অর্থাৎ দিনে দিনে উন্নতি হচ্ছে সূচকে। প্রাক ইসলামিক যুগেও আরব বণিকেরা ভারতীয় দ্বীপপুঞ্জের সঙ্গে ব্যবসা বাণিজ্যে ব্যবহার করত কর্ণফুলী মোহনার এই বন্দরটি। পর্তুগিজরা এই বন্দরকে বলতো পোর্টে গ্র্যান্ডে বা বড় বন্দর। এই কর্ণফুলীকে ঘিরেই চট্টগ্রামে গড়ে উঠেছিল জনবসতি। চট্টগ্রামের সৌন্দর্যের প্রধান কারণও এটি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এবং লোকসংস্কৃতিতে এই নদীর প্রভাব ব্যাপক। কর্ণফুলী নামের সঙ্গে জড়িয়ে তিনটি কিংবদন্তি। হাজার বছর ধরেই দেশ বিদেশের কবি সাহিত্যিকের লেখায় উঠে আসছে এর মহিমা। বিখ্যাত কবি ইমরুল কায়েস একে করণ ফুল বলে উল্লেখ করেছেন। কর্ণফুল অর্থ কানে শোভা পায় যে ফুল। টমাস হারবার্ট লেউইনের A Fly on the Wheel বইয়ের বর্ণনা অনুযায়ী প্রাচীনকালে এর নাম ছিল কাইঞ্জা খাল। একটা বর্ণনা বলে পূর্ণিমা রাতে এক রাজকুমারী ও রাজকুমার ছিলেন নৌবিহারে। ঢেউ খেলানো জলে চাঁদের প্রতিবিম্ব দেখতে গিয়ে নদীর উপর ঝুঁকে পড়েন রাজকুমারী। ঠিক তখনই তার কানের উপরে চুলে আটকানো ফুলটি পড়ে যায় নদীতে। ফুলটি তার চুলে গুজে দিয়েছিলেন রাজকুমার। সেটি নদীতে পড়ে যাওয়ায় তাই মন খারাপ হয় রাজকুমারীর। ফুল উদ্ধারে নদীতে ঝাঁপ দেন, কিন্তু সামলাতে না পেরে তলিয়ে যান তীব্র স্রোতে। রাজকুমারীকে উদ্ধার করতে পরে ঝাঁপ দেন রাজকুমারও, তিনিও ব্যর্থ হন। রাজকুমারীকে খুঁজে না পেয়ে নিজেকে নদীতে ডুবিয়ে দেন রাজকুমার। বলা হয় এই ট্র্যাজেডির কারণে কর্ণফুল শব্দ থেকে নদীর নাম হয় কর্ণফুলী। আরেকটি কিংবদন্তি হল, এক পাহাড়ি রাজকন্যা একদিন সখীদের সঙ্গে গোসল করতে যান কাইঞ্জা খালে। তীরে উঠে দেখেন হারিয়ে গেছে তার কর্ণফুল। এই শোকে অসুস্থ হয়েই মারা যান সে রাজকন্যা। তার স্মৃতিতে কাইঞ্জা খাল হয়ে যায় কর্ণফুলে। অন্য একটি বর্ণনা অষ্টম ও নবম শতকের। সে সময় আরব বণিকরা এই বন্দর দিয়ে লবঙ্গ পাঠাতেন ইউরোপে। লবঙ্গকে তখন বলা হতো করণফুল। নিয়ে আসা হতো কামরূপ ও সিলেটের পাহাড়ি এলাকা থেকে। একদিন করণফুলবাহী একটি নৌযান ডুবে যায় নদীতে। সেই থেকে নদীর নাম হয়ে যায় কর্ণফুলী। বর্তমানে এই নদীর বুক চিরে চলে হাজার হাজার জাহাজ। কোনোটি পণ্য নিয়ে যায় বিদেশে, কোনোটি আসে বিদেশ থেকে। নদীর বুকে সেতুতে চলে বাস, ট্রেন। বাংলাদেশের আর কোনো নদীকে ঘিরে এত অর্থনৈতিক কর্মকাণ্ড কেন্দ্রীভূত হয় না। সম্প্রতি কর্ণফুলীর তলদেশ দিয়ে নির্মাণ হয়েছে টানেল। দক্ষিণ এশিয়ায় অন্য কোনো নদীর তলেই নেই এমন পাতাল সড়ক। উদ্বোধনের পর থেকে তাই মাতোয়ারা মানুষ। কর্ণফুলীর উপর সেতুর কথা প্রথম ভাবা হয় 1914 সালে। তখন এ অঞ্চল ব্রিটিশদের অধীন। প্রথম বিশ্বযুদ্ধে বার্মা ফ্রন্টে সৈন্য পাঠাতে গিয়ে বিষয়টি আসে মাথায়।
যুদ্ধ শেষে 1930 সালে সেতু নির্মাণের কাজ পায় ব্রোনিক অ্যান্ড কোম্পানি ব্রিজ এবং বিল্ডার্স হাওড়া। সেই ব্রিটিশ আমলে নদীর উপর 700 মিটারের রেল সেতু বানাতে তারা সময় নেয় মাত্র এক বছর। 3 দশক পর পাকিস্তান আমলে সেতুতে রেলের পাশাপাশি গাড়ি উঠতে শুরু করে। একই সেতু লাগে দুটি কাজে। চট্টগ্রামের সঙ্গে সরাসরি যুক্ত হয় বান্দরবান ও কক্সবাজার। যোগাযোগ সহজ করতে 1989 সালে চাকতাই এলাকায় একটি এবং 2010 সালে হয় আরেকটি সড়ক সেতু। কালুরঘাটের এই রেল সেতু দিয়েই এখন ট্রেন যায় কক্সবাজারে। অচিরেই সেখানে হবে দ্বিতল সেতু। ওপর দিয়ে চলবে গাড়ি আর নিচ দিয়ে ট্রেন।